আপনি দেখছেন Binodon Seisomoy। সমস্ত বাধা পেরিয়ে এক হতে চলেছে অগ্নি ও কথা। কথা সিরিয়ালে আজকে আমরা এমনটাই দেখতে পাব। রবীন্দ্র জয়ন্তীতে কথা গান করে, কিন্তু ম্যান্ডি গিয়ে সেখানে ওকে বাধা দেয়, বলে আর তোকে গান করতে হবে না বলে কথাকে সরিয়ে নিতে যায়। তার অসমাপ্ত গান গাইতে শুরু করে অগ্নি। তারপরে অগ্নি কথাকেও টেনে নেয় এবং দুজনে একসাথে গান গায় এবং দুজনকে একসাথে গান গাইতে দেখে জ্বলে পুড়ে যায় ম্যান্ডি। স্টেজ থেকে নামবার সময় কথা পড়ে যাচ্ছিল, সেই সময় অগ্নি কথাকে টেনে ধরে এবং অগ্নি কথার দিকে তাকিয়ে থাকে। তারপরেও মনে মনে অগ্নি বলে, আজকে তোর জন্য সত্যি আমার এই ক্যাফেতে প্রচুর সেল হয়েছে। এবং ভাবতে থাকে কথা যে আপনার জন্য এইটুকু করতে পেরে আমি ভীষণ খুশি। এরপর দেখা যায় যে অগ্নি ঘুমোচ্ছে আর কথা অগ্নিকে ওইভাবে দেখে তার মনে নানা রকম ভাবনা চিন্তা মাথায় আসে, কিন্তু সেই সময় নিজেকে সে আশ্বস্ত করে যে কথা, এই ভাবনা চিন্তা তোমার জন্য নয় বলে সে ঘর পরিষ্কারে ব্যস্ত হয়। ঘরে ঝুল ঝাড়তে যায় এবং ঝুলের একটি অংশ অগ্নির মুখে গিয়ে পড়ে। অগ্নির ঘুম ভেঙে যায়। অগ্নি কথাকে বলে, তোর কি কোনো কাজ নেই? অগ্নির কথা শুনে কথা ভয়ে অগ্নির খাটের উপর পড়ে। দুজনেই একই খাটের মধ্যে একসাথে হয়ে দুজন দুজনকে তাকিয়ে দেখতে থাকে। সেই সময় ক্যাফে থেকে ফোন আসে এবং অগ্নি জানতে পারে যে প্রত্যেক দিন যা সেল হয় তার পাঁচ গুণ সেল বেশি হয়েছে কথার জন্য। এদিকে দেখা যায় যে কথা সবার জন্য জল খাবার করেছে, সেই জল খাবারকে সবাই খুব প্রশংসা করছে। সেই জল খাবার যখন অগ্নির সামনে ধরা হয়, অগ্নিও সেই জল খাবার খায় এবং খেয়ে বলে ভীষণ ভালো হয়েছে। জিজ্ঞেস করে কথাকে যে তুই খেয়েছিস? তখন কথা বলে যে না, আমার এখনো খাওয়া হয়নি, আমি খাবো পরে। তখন অগ্নি কথাকেও খাইয়ে দেয় সেই জল খাবার থেকে। এইভাবেই দেখা যাচ্ছে দুজন দুজনের খুব কাছে চলে আসছে। আগামী দিন কি হবে তা জানতে অবশ্যই চোখ রাখুন Binodon Seisomoy।